বল, কিসের জন্য খাওয়াটা?
লুডো খেলার এটা খাওয়াটা হচ্ছে আমাদের আজকে আলুর চপ আর মুড়ি মাখা। তাও আমাকে শুনতে হয় আমি নাকি বদমাইশ। তো আমি সব কিছু নিজেই রান্না করতেছি।
লুডো খেলার পার্টিতে থাকছে চা আর মুড়ি, সঙ্গে থাকছে আলুর চপ। তো আলুর চপ এদিকে ননদ বানাচ্ছে, আর এখানে আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে মুড়িটা মেখে নেবো একসঙ্গে, সবাই মিলে একসঙ্গে বসে পড়বো।
ছোট মা,
ওটা টক ছিল। তারপর আবার কেকা বলছে যে অতটাও টক না, তুই ওরকম করলি। আমি বললাম যে আমি টক খেতে পারি।
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না তো?
না। সোনালি না সত্যি করতেছে জানো।
তুমি ছাইড়ে দিয়ে তারপরে উপরে আসবে।
এত কম ঝাল দিচ্ছ?
একদমই ঝাল দিইনি, দেখ।
ঠিক বলেছ।
হুম? তুই খাবি?
আমি দুধ চা খাবো।
টুস্কি খুব মিস করছে। টুস্কি, তুই আসবি কবে বল, আমি তোর জন্য চা বানায় নিয়ে রাখছি।
ওকে একটা বাটিতে দিও।
ঠিক আছে, একটা লম্বা।
নিচ।
নয়, চার, মার, মার, বাটিটা মার। ও, তার আছে।
ঠিক আছে, একটু কম করছি।
এরা যেদিন 8 গুটিতে হেরেছিল।
কে জিতছে বল ঝিলি?
আমরা দুপুরে জিতেছি, আমরা দুপুরে জিতেছি, আমরা দুপুরে জিতেছি। ঠিক আছে, কোনো কথা হবে না। কালকেও আমরা জিতেছি। একদিন, একদিন জিতেছে, একদিন শুধু জিতেছে, একদিন।